সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে চারটা খেজুর নিয়ে আসলো। বাড়িতে আসার পরে বলছো, গো মা জননী, মা, ও মা জননী, আমরা নানাজির কাছে গেছিলাম, চারটা খেজুর নিয়ে এসেছি। কটা? এই কটা গো? চারটা খেজুর। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারাও, তোমরা নানাজির কাছে গিয়ে চারটা খেজুর কেন নিয়ে এসেছো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জান, ও মা, তুমি তো 3 দিন ধরে অনাহার, আমার আব্বা আছে 3 দিন ধরে অনাহার। ওগো মা, আমরা তার জন্যে সমান সমান খেজুর খেতে চাই, একটা বেশি খাবো না, কম খাবো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও, যখন বাবা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাবার পরে বেরাদার এ সোনা মানিকেরাও, সন্ধ্যা যখন হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা, বেটারাও, চলো চলো চলো, তোমাদেরকে বিছানাতে ঘুমিয়ে দেব, ও বেটারা চলো। তখন বলতেছ, গো মা জননী মাও, খিদার জ্বালা সহ্য করতে পারি না মাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটারাও, তাইলে তোমরা একটা একটা করে খেজুর খেয়ে নাও, পানি পান করে শুয়ে যাও। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মাও, আমার আব্বা যতক্ষণ না আসবে আমরা কেউ যেন খেজুর খাবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে যখন ঘুম পাড়াতে নিয়ে গেছে বাবা, খাতুনে জান্নাত পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়া জানো বাবাজি ঘুম পাড়ায়া দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেরা তারা কি করে রে বাবা, বাচ্চা যদি কান্না করে গান চালু করে দেয়, তাই না? বাচ্চা যদি কান্না করে বলে বেটা জ্বালাস না, ভাত রান্না করব, মোবাইলে আর কার্টুন দেখ। কি গো, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা কিভাবে ইউটিউবের ভিডিও বাইর করতে হবে সব জেনে নিয়েছে।
আমরা যখন বয়সকালে ছিলাম তো অত বুদ্ধি ছিল না গো। এখনকার বাচ্চারা যা মোবাইল টিপতে পারবে, হ্যাঁ, আমরা মনে হয় এরকম পারবো না। জি, মোবাইলে ইউটিউবটা বের করতেছে বাবা জি, একটা দেখবেন কথা বললে পরে সব দিয়ে দেবে, দেবে না? মোবাইলে ইউটিউবটা বের করছে, যেখানে কথা বললে পরে সব দিয়ে দেবে, ওটা ক্রিং করে মারছে, বলছে কার্টুন দেও। তারপরে আবার একটা বাবা যে বাড়িয়েছে, বলছে শফিকের ভিডিও দেও, বলছে না? এই শফিকের ভিডিও দেখে বাচ্চারা নষ্ট হলো, কার্টুন দেখে বাচ্চারা নষ্ট হলো। বাপও কিছু বলে না, মায়ে কিছু বলে না। মা ভাবতেছে বেটা কার্টুন দেখতে দেখো, যদি কার্টুন না দেখে বেটাতে ভাত রান্না করতে দেবে না। আছে না নাই? আমি মাকে বলবো, ও মা, বেটা যদি কান্না করে ছোটবেলাতে নাচ শোনান, ছোটবেলাতে কোরআন তেলাওয়াত শোনান। মোবাইলে কোরআন তেলাওয়াত যদি বের করেন তো অনেক পাওয়া যাবে, মোবাইলে যদি ওয়াজ বের করেন তো পাওয়া যাবে, মোবাইলে নাচ বের করলে বাবাজি পাওয়া যাবে না, যাবে না? নাহলে ছোট ছোট বাচ্চাদেরকে যদি বলে যায় অমুক সিনেমার নামটা বলতো রে, তো ভাড়াম করে বলছে। আর যখন বলছে একটু বিসমিল্লাহটা বলতো তো বা নাই। এদের কিছুদিন আগে বাবা যে বহরমপুরের সাইডে ওই আপনার সাগর দিঘিতে জালসা করে রাত্রে, না জালসা করতে যাচ্ছি, প্রায় তখন 4টা বাজে। তো একটা ছেলে বাবাজি দোকানে গিয়ে বলছে, দাদা বেলুন দেও। বেলুন দিয়েছে, বেলুনটা ফুটিয়ে মানে ফুলালছে। তো ছেলেটা বলছে, দাদা বেলুন বেলুন, দাদা বেলুন। কি বলবেন? এই বাচ্চারা তো নষ্ট হচ্ছে। এখন যে বাচ্চাদেরকে বলবো অমুক সিনেমার না এই গানটা বলো তো ভাড়াম করে বলে দেবে। আর যদি বলা যে অমুক সুরাটা বলো তো, তো বলার ক্ষমতা নাই। শিখে না তো, মৌলবীদের কাছে গিয়ে বসে না, মক্তব্য যায় না, আর শিখার চেষ্টাও করে না। শিখবে কি করে? বাপ মা তো টাইট নাই। আছে টাইট আছে? সকালবেলা একটা থাপ্পড় দিয়ে মেরে, এই জাল মক্তব্য যা, জাল মসজিদে যা, জাল মাদ্রাসা যা, কোরআন শিখতে হবে। এই দেখুন, যদি প্রত্যেকটা বাড়িতে থাকতো শাসন, তো কোন ছেলে মোবাইল দেখার সাহসও পেত না, কার্টুন দেখার সাহসও পেত না। নাকি বলছেন? একটু কথা বলেন না ভাই। যে কথা বলবো হক কথা বলবো, যেটা চলছে পরিস্থিতি জামানায় আমি সেটাই আপনাদেরকে তুলে ধরছি বাবা। খাতুনে জান্নাত নিজের বেটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কোরআন তেলাওয়াত শুনিয়ে, দুরুদ পড়িয়ে পড়িয়ে বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে। আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে বাবা গান আর সিনেমা শুনিয়ে।
খবরদার মা, আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন। এই বেটা বিটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের। নাকি বলছে? বাপেরা তো সবসময় বাড়িতে থাকে না, বিদেশে যায়, খাটতে মারতে যায়। সব থেকে মেন হচ্ছে মায়েদের। ও মা, বেটা কি করছে না করছে তুমি দেখো, বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো, নাহলে পরে কাল হাসর মরে তোমাকে জবাব দিতে হবে। বেটা জন্ম দিয়েছো কিন্তু বেটাকে সঠিক রাস্তায় দাওনি, বেটি জন্ম দিয়েছো তাকে কোরআন শিক্ষা দাওনি, হাদিসের শিক্ষা দাওনি। আল্লাহ তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে কোরআন তেলাওয়াত শুনাইয়াও বাবাজি ঘুম পাড়ায়া দিল। এদিকে বেরাদার সন্ধ্যা লেগে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি টুক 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 করে বাড়িতে এসেছেন। আসার পরে বলছো, গো বিবি, বিবি দরওয়াজা খোলো। দরওয়াজা খুলে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি তো মদিনাতে গেছিলেন, মদিনাতে গেছিলেন। ও গো আমার স্বামী, আমার বেটাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছেন নাকি? বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কান্না করতে লেগেছে। বলো গো বিবি, বিবি, আমি মদিনার বাজারে গেলাম, কিন্তু বিবি গো আমি তো কাজও পাই নাই, বাচ্চাদের জন্য খাবারও কিনা হয় নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাও গো বিবি আমার, ও বিবি তবে শোনো গো শোনো, আমার বেটারা ঘুমিয়ে গেছে নাকি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো স্বামী আমার, আমার দুই বেটাও আমার আব্বা জানের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছে, আপনার জন্য একটা, আমার জন্য একটা, দুই বেটার জন্য দুটা নিয়ে এসেছে, এখনো তারা খায় না একসঙ্গে খাবার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বাবা আরামের ঘুমাতেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো ঘুমায়া গেছে, আজ জাগ্রত করাবেন না। বাবাজি সকাল হয়ে গেল, আপনার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা, খিদার জ্বালা থাকতে পারি না গো মা, ও গো মা, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন। একটা খেজুর দুটো খেজুর বের করে বলছে, বেটারাও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তোটা মিটায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
খেজুর পানি খেয়ে কিছুক্ষণ পরে বলছে, মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। খাতুনে জান্নাত বলছে, বেটা নিশ্চয়ই খাবারের আয়োজন হবে, খাবারের ব্যবস্থা হবে বেটা, চিন্তা নাই। খাতুনে জান্নাত কি করলেন, একটা জায়নামাজ নিয়ে ঘরে গেলেন, 2 রেখাত নফল নামাজ পড়লেন, ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। খাতুনে জান্নাত আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়েছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুই বেটা খিদা জ্বালা যেন ছটফট ছটফট করে, ওগো আল্লাহ আমার বেটাদের খাবারের ব্যবস্থা করে দিন। এটা জোরে হবে না? খাতুনে জান্নাত দোয়া করেছে, দোয়া কবুল হবে না? হবে না ইনশাল্লাহ। খাতুনে জান্নাত কি আমাদের মায়েদের মতো নাকি গো? যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই, ঠিক না? এদিকের মা বোনেরা সিরিয়ালটা দেখে না। আমি ওই ভগবানগুলোর কথা বলছি বাবা। হ্যাঁ বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার মা খালাও, শুনে যান মা রাতের বেলায় মা জননীরও, যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার বেটারা খাবারের জন্য ছটফট ছটফট করতে জানলো, আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজে বলতে যাগো খাতুনে জান্নাত, চুলার উপরে মাটির হাঁড়িটা যেটা চাপিয়ে রেখেছো, ও খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তুমি ওই মাটির হাঁড়ির ওপরে একটা পাতলা কাপড় চাপায়া দাও, চাপায়া দেওয়ার পরে বিসমিল্লাহ বলে হাত ভরো, নিশ্চয় খাবার পেয়ে যাওয়া। জোর বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি যেটা চুলার উপরে আপনার হাঁড়িটা চাপানো হয়েছিল, বাবাজি মুসলমান নাকরানে আসার পরে মুখখানা ডেকে দেয়, বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম জান্নাতি খানা, গরম গরম জান্নাতি খানা। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা তাড়াতাড়ি করে এসো, খানা খাও। ইমাম হাসান ইমাম হোসেন বলা বলে করছে, আল্লাহ গো, আমার মা হঠাৎ করে আবার খানা পেল কোথা থেকে? আল্লাহ গো, খানা কোথা থেকে পেয়েছি? বেরাদান ইসলাম মুআদ্দিন সামানি কিরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে বসিয়ে দিয়েছে। বাবা আব্বাজি মাটির একটা প্লেট থাকে বাবা, মাটির প্লেটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা আপনার খানা খেতে দিয়েছে। খানা খাওয়া দাওয়া করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, এই খানাতে এত স্বাদ কেন? মা ফাতেমা বলতেছে, বেটারাও, এ খানা দুনিয়ার কোনো খানা নাও, এ খানা হলো জান্নাতি খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খানা খেলে পায়খানা হয় না, জান্নাতি পানি পান করলে বাবা পেশাব হয় না। এটা জোরে বলবেন না? বাবা যে সোনা মানিক হযরত আলীকে দিলেন, আমার নবী যে টুক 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 করে আসছেন, বেটি ফাতেমা, ইমাম হাসান ইমাম হোসেনকে খেতে দিয়েছো মা? বলে আব্বাজান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন। এই বেটি ফাতেমা, তবে শোনো গো, এই জান্নাতি খানা খেয়ে তোমাদেরকে কেমন লেগেছে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জান, এরকম খানা পৃথিবীর কোনো গ্রামে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, এই ছিল বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এবং বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের ঘটনাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আর একটা আপনাদেরকে ছোট্ট করে ঘটনা বলে আমার বক্তব্য সমাপ্ত করবো। একবার দরুদ পড়ুন আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কোজে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোর হবে না? জোসনা শেষ করব।
মা ফাতেমারি নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমারি নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আলাদে রসুল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমারি নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালারে সান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমারি নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন। বাবা একদিন ইমাম হাসান ইমাম হোসাইন ধুলা নিয়ে খেলছেন। কি নিয়ে খেলছে? ধুলা নিয়ে খেলছে। একদিকে বেশি আছে ধুলা, একদিকে কম। ইমাম হাসান বলছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি। তো দুই ভাই যা কাজ করো, তুমিও বলছো বড়, আমিও বলছো বড়, তো এক কাজ করো মার কাছে চলো, মা ফায়সালা দেবে কে বড় আর কে ছোট, ঠিক কিনা? দুইটা বেটা যদি যাওয়া ছেলে হয় কাউরে, তো দুই ছেলে যদি বলে যে আব্বা গো আমি বড় না কে বড় গো, আমি বড় না ওই ভাইটা বড়, তা আপনি কি বলবেন? বলবেনটা কি করে? বলতে হবে যে দুজনেই বড়, নাহলে দুঃখ পাবে কি পাবে না? হ্যাঁ। তো ইমাম হাসান ইমাম হোসাইন বলছে ভাই মার কাছে ফায়সালা নেব কে বড় আর কে ছোট।
বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন এসেছে খাতুনে জান্নাতের কাছে। ওগো মা জননী, মা জননী, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। মুসলমান যাই হোক চলুন। তো ইমাম হাসান ইমাম হোসাইন এসে বলছে, বলে মা গো কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বেটারা তোমরা হঠাৎ করে প্রশ্ন কেন? বলে মা আমরা কিছু শুনতে চাই না, আগে বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। তো বলছে ভাই বাবাজি সোনা মানিকেরাও দুই সন্তানকে বলছে, বলে বেটা তোমরা দুজনাই সমান। দুই বেটা বলছে মা আমরা এটা শুনতে চাই না, আপনি বলুন কেউ না কেউ বড় নাইলে ছোট হবে নাকি গো, কেউ বড় নাইলে ছোট হবে। তখন বেরাদ ইসলাম মহাজাজ সামানিকরাম এ সোনা মানিকেরাও ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবাজি এই কথা বলা রে বাবা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলে মাও আজকে আপনাকে ফয়সালা দিতে হবে, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ওগো বেটারাও তোমরা এক কাজ করো, দু ভাই সিলেট আর পেন্সিল নিয়ে আসো। সিলেট আর পেন্সিল বাবাজি নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটারাও তোমাদের নিজের নিজের নাম লেখো, যে নিজের নিজের নাম লেখে আমাকে জমা আগে দিবে যে সেই হবে বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ইমাম হাসান ইমাম হোসাইন সিলেট পেন্সিল বাবা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা যে নিজের নিজের নাম লিখতে লাগলো। নাম কানা লেখে লেখে বাবা দুই ভাই একসঙ্গে সিলেট জমা দিয়েছে। একসঙ্গে দুই ভাই সিলেট জমা দিয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটারা তোমরা দুজন সমান, এটাই হলো আমার ফায়সালা। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে এক কাজ করে, মা তো এই কথা বললো, একবার আব্বার কাছে যাই। ইমাম হাসান ইমাম হোসেন টোক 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 করে আব্বার কাছে গেছে। আচ্ছা ইমাম হাসান ইমাম হোসেন আব্বার নাম কি গো?
আপনি তো পারবেন, আপনি কেন ওনাদেরকে বলছি আমি, শিখতে হবে না, হবে না কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান গেছে। আব্বা জান, আপনার কাছে একটা কথা জানতে এসেছি। বলে কি কথা? বলে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো বেটারা, ও বেটারা, তবে শোনো গো শোনো, হঠাৎ করে তোমরা এই কথা বলছো কেন? বলে আব্বা জান, আপনার কাছে আমরা ফয়সালা নিতে এসেছি, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। বেরাদের ইসলাম মাদের সামানি কিরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, এ বেটারা তবে শোনো গো শোনো, তোমরা ওই যে একটা ডালিমের গাছ দেখতে পাও, বেদানার গাছ দেখতে পাও, দু ভাই দুটা বেদানা নিয়ে এসো। হযরত আলী বলছে, আল্লাহ গো, এখন দুই বেটার মধ্যে যদি একজনকে বড় বলে একজনকে ছোট বলে তো দুজনেই কষ্ট পাবে, থাক একটা ওদেরকে পরীক্ষা দিই, যাও দুইটা ডালিম নিয়ে এসো। ডালিম নিয়ে আসা হলো। বলে ডালিমের দানাগুলো বের করো। বের করা হলো। এ বেটারা তোমরা গনতে লাগো কার কটা দানা। জোরে বলেন। দানাগুলো বাবা গনতে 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 দু ভাইয়েরই সমান সমান দানা। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো বেটারা, তোমরা দুই ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে আব্বা গো, আপনার ফয়সালা যেন কেমন লাগলো, মার ফয়সালা যেন কেমন লাগলো। ওগো আব্বা জান, এখন আমরা যাব নানাদের কাছে, আমার নানা যেটা ফয়সালা দিবে ওটাই হবে সঠিক ফয়সালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন গিয়ে বলতেছে, গো নানা জান, আপনার কাছে একটা ফয়সালা আমরা নিতে এসেছি। ওগো নানা জান, আপনার কাছে ফয়সালা নিতে এসেছি। বলে কি ফয়সালা? ওগো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। আমার নবী মুস্তাফা মনে মনে ভাবতে চাল লাগো, এখন ইমাম হাসানকে যদি বড় বলিতে ইমাম হোসাইন রাগ করবে, ইমাম হোসাইনকে যদি বড় বলিতে ইমাম হাসান রাগ করবে, তবে এক কাজ করা যাক, একটা তাদের পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষা নেওয়ার মধ্যে আমি তাদেরকে ফয়সালা দেব। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি একটা আপেল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? আপেল। আপেল নিয়ে আসার পরে বলছে শোনো, এই আপেলটাকে আসমানের দিকে চালাবো, দুইটা আপেলের ফাঁক হবে, একটা হবে কম আধখান আর একটা হবে বেশি আধখান। যার দিকে কম আধখান পড়বে সে হচ্ছে ছোট, আর যার দিকে বড় আধখান পড়বে সে হচ্ছে বড়। নবীজি আপেল দুটোকে কাটলেন বেশি আধখান করে। কেটে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা কি করলেন বাবা, আসমানের দিকে আপেলটা চালাইয়া দিল। জোরে বলেন। আসমানের দিকে যখন বাবা আপেলটা যখন বাবা চালায়া দেওয়া রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, আপেলটাকে ধরো। জোরে বলেন, আপেলটা ধরো। ধরার পরে আপেলটাকে সমান সমান ভাগ করে কাটো। এটা কে বলছেন? আল্লাহ। তাই করা হলো বাবাজি। ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি আসমানের দিকে তাকায় আছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক।